Hi friends, good morning, welcome to new vlog. তো প্রত্যেকদিন অনেকজনকে দেখিয়ে শুরু করি, আজকে আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে চা করতে চলে এসেছে, এখন আমরা খাবো চা। এই যে এখানে এখন হচ্ছে দুধ চা, অনেকজনের জন্য দুধ করবে মেবি, তাই তো? অনেকজনের জন্য দুধ হবে। আর আমাদের এখানে কালকে রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে হচ্ছে আর কোথায় হচ্ছে, মানে অনেকগুলো জায়গাতেই হচ্ছে। কাদের ওখানে কাদের কাদের যে কোন জায়গায় হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের রাস্তাটার অবস্থা দেখবে গাইস, শুধু রাস্তাটার অবস্থা দেখো, আমাদের এই গলিটা বৃষ্টি হওয়ার আগেই পুরো ডুবে যায়। এই দেখো রাস্তাটা দেখো, মানে পুরো রাস্তাটা আমাদের পুরো রাস্তাটা এই আমাদের বাড়ির শেষ মাথা থেকে একদম সামনে অবধি পুরোটাই জল, মানে কিছু করার নেই। এই বর্ষাকালটা খুব অসুবিধা হয়। আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে সামনে পুজো, মানে খুব চাপের মধ্যে, জল না কমলে আজকে তাই কাস্টমারের আসার কথা আছে, একটা দূর থেকে একটা কাস্টমার আসবে, সে জন্য ফোনও করেছিল, কিন্তু সে আসতে পারবে কি জানি না। সে এলে কি করে আমি নিয়ে আসবো, কি করে জিনিস দেখাবো তাও জানি না, কারণ রাস্তাটা পুরোটাই ডুবে গেছে। তো চলো এখানে চাটা করা হয়ে গেছে। হ্যাঁ দুধ হয়ে গেছে, ও দুধ হয়ে গেছে। চলো দেখি অনির্বাণ কি করছে। অনির্বাণ চুপচাপ বই দিয়ে বসিয়ে রেখে যাওয়া হয়েছিল। তো এখন অনির্বাণ কি বই পড়ছে? কই অনির্বাণ কই রে? এই দেখো, হাই করে দাও, গুড মর্নিং করে দাও। কি করছো তোমরা? বন্ধ করছো? পড়ো পড়ো পড়ো, ওটা তুলো না, আস্তে আস্তে পড়ে নাও। তো অনেকজন এদিকে পড়ছে, ওদের দুধ করা কমপ্লিট, ও নিয়ে আসবে আমাদের চা আর ওদের দুধ। অনেকজন দুধ বিস্কুট খাবে। কি পড়ছো তুমি? কি পড়ছো? অ আ অ আ পড়ছো? অ আ পড়ছো? পড়ে নাও, পড়ে নাও। তো আমাদের এখানে চা চলে এসছে, আর এখানে অনেকজন বসে পড়েছে, এখন দুধ খাবে ওরা।
খেয়ে দেখ এটা একবার।
এখানে ও মালকিসটা ছাড়িয়ে দিচ্ছে।
এটা খাও, আমি দিচ্ছি। খাও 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 খাও।
কেমন? দারুণ।
ওকে চিজ দাও মালকিস, খা করে খেয়ে
জানলাটাও খুলে দে তো, জানলাটাও একটু খুলে দে। বন্ধ হয়ে গেছে হাওয়াতে, হাওয়াতে বন্ধ হয়ে গেছে।
ও জানলা খোলা তো,
কেমন লাগছে? খাবি না? ঠিক আছে।
খেতে হবে না, তাড়াতাড়ি দিবি না। এই খাবে না বলেছে, খেয়ে নাও তো মা।
আর এখানে আমরাও খাবো চা। এখানে আছে একটা ঝুড়ি ভাজা টাইপের, এখানে আছে থান ভাজা, আর বিস্কুট কৌটো আছে।
এরকম ডুবিয়ে খেয়ে নাও, দেখবে নরম হয়ে যাবে। এই নাও।
হ্যালো, খাও। এবারে কি খাবে?
তো চলো চাটা খেয়ে নিই, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। চাটা খেয়ে নিয়ে দেখা হবে, টাটা। অনেকজন এখানে এখন তিন চার প্র্যাকটিস করছে দুজনে বসে বসে। আর আমাদের আর আমাদের আজকে দুপুরের মেনুতে হয়েছে তোমার খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, আর ও মনে হয় সামথিং কিছু ভাজছে, মানে ভাজা করবে, সেই জন্য হয়তো রান্নাঘরে গেছে। তো চলো দেখি ও কি ভাজা করছে রান্নাঘরে।
কোথায় গেছিল সেখানে।
এই দেখো কি হবে এটা, তাহলে এটা কি?
রান্না করছি না, তেল মাখাবো,
ও সরি, অনেক উজানের তেল মাখানো হবে, সেই জন্য তেল এ করছে। আমি ভেবেছি কিছু রান্না করবে।
রসুন আর কালো জিরে। ওর পা ব্যথা করছে বললো, তাই।
তো অনেক দিন ধরে পাটা ব্যথা করছে। ঠিক আছে চলো। অনেক ওই জন্য পড়াশোনা কমপ্লিট, এখন এখানে ঘর ঝাড় দেওয়া হচ্ছে। আর ওইগুলোতে
আমার অনেক দাও, তুমি দাও,
ওই ওইগুলোতে ফটো ফ্রেমগুলোতে প্রচুর ধুলো ছিল, ওইদিকের ওয়ালেও ধুলো ছিল, সেগুলো পরিষ্কার হলো। দেখো কত ধুলো নিচে, আর খাটের নিচে প্রচণ্ড ময়লা, মানে খাটের নিচে ওই মাথা অবধি তো ঝাঁটানোই যায় না, কোনোদিন পসিবলই না।
পুজোর আগে খাটটা সরাবো,
সরাতে হবে একদিন, সরিয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু খাট নয় সরাতে পারবো, ওয়ার্ড্রপ এটা তো কোনো মতেই সরাতে পারবো না।
সরাতে হবে না,
ওটার পিছনে সাইডে তো আরও বেশি ময়লা রে।
ওটা তো কেউ কিছু করতে পারবে না, ওটা তো আমি হাত গলাতে পারবো না।
হুম ঠিক আছে চলো ঘরটা ঝাড় দিয়ে নিক। আর অনেকজন ওইদিকে খেলা করছে, ওর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমরা স্নান করবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে সেহেতু ছাদে যাওয়া যাবে না আজকে, ঘরেই ঘরেই স্নান করতে হবে।
ওদের তেল মাখানো হয়ে গেছে, ভিডিও করিনি, তাই করতে পারিনি।
আর ওদের তেল মাখানো কমপ্লিট, ও ভিডিও করেনি। তো ঠিক আছে চলো ঘরটা ঝাড় দিয়ে নিক। তো দেখো এখানে এখন আমাদের খিচুড়ির জন্য আলু ভাজা হচ্ছে, আর অনেক উজানের সয়াবিন আলুর তরকারি হয়েছে,
এটা ছিল, গরম করলাম।
আর এখানে বেগুন ভাজা হবে, বেগুন আলু কাটা মানে হলুদ মাখিয়ে রেখেছে। আর এখানে কি কি আছে একটু দেখিয়ে দে। এখানে আছে বৃষ্টির দিনে গরম গরম ইলিশ মাছ ভাজা, আর এখানে আছে একদম সুন্দর খিচুড়ি গরম গরম।
খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা এখানটায়,
চল
আর এখানটায় হচ্ছে চাক চাক করে আলু ভাজা। আলু বাবা কি গরম রে খুন্তিটা,
গরম হয়ে গেছে এই কড়ার পাশের থেকে।
বাবা। চাক চাক করে আলু ভাজা আর লম্বা লম্বা বেগুন ভাজা। চলো রেডি করে নিয়ে তারপর দেখাচ্ছি।
হ্যাঁ
আজকে আমাদের একটাই জিনিস মিসিং, পাঁপড়। আমাদের ঘরে সবসময় থাকে, আজকে না।
পাঁপড় আছে, আছে পাঁপড় আছে মিটকেসে, মিটকেসে আছে।
তাই দেখ তাহলে তুই
ঠিক আছে চলো এটা করে নিক, আমি স্নানটা করে আসি। টাটা। আমাদের সবারই স্নান কমপ্লিট। আর এখানে দেখো আমাদের খাবার চলে এসেছে, দুপুরের লাঞ্চ, গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, ওয়াও ইলিশ মাম, ইলিশ মাছ ভাজা, চাটনি, টক দই, সয়াবিন আলুর তরকারি, আর কি আছে, পাঁপড়, ওয়াও
ইলিশ মাছ ভাজা, এটা চাটনিটা দেখিয়ে দে, আমরা চাটনি। ওই মুড়ি ঢুকে গেছে তেলে,
তেলে মুড়ি ঢুকে গেছে,
প্লাস্টিক
পাঁপড়, ও এইগুলো করলো, পাঁপড়, বেগুন ভাজা, আলু ভাজাটা ও করেছে, আর বাদ বাকি সব মা করেছিল। তো চলো আমরা খাবো, আর অনেক জনকে খাওয়ানোর সময় ভিডিওটা শেয়ার করব। চলো একেবারে পুরো ফুললি রেডি করে নিই। হাই করে দাও। এখন কি খাবে তোমরা? এটা কি?
খিচুড়ি, খিচুড়ি,
খিচুড়ি। বলো ঠিক করে। খিচুড়ি, পাঁপড় ভাজা, ইলিশ মাম,
বেগুন ভাজা, বেগুন বেগুন,
দই, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, তরকারি, শশা। খাও। এই দেখো তোমরা, মা খাইয়ে দেবে।
আলু সবই
হ্যাঁ সবিন। ঠিক আছে চলো, ও আসুক তারপরে ভিডিওটা শেয়ার করবো। তো চলে এসছে, অনেকজন এবার খাবে। দেখো এখানে ডিম ভাজাটাও রয়েছে কিন্তু। এত টেস্টি খাবার কে খাবে?
অনেক জনের। এই যে কুমড়ো আলু দিয়ে আমরা একটু দই নেব আর একটু বেগুন ভাজা নেব।
হুম। আর বাইরে কিন্তু কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বিরক্ত লাগছে এবারে।
বসো বসো, রাখো রাখো, চলো নাও। উপর থেকে কিন্তু প্রত্যেকটা খিচুড়িতে আমরা ঘি ছড়িয়ে নিয়েছি, এমনি তৈরি করা ঘি না, ওদেরকে খাওয়াবো আবার আমরাও খাবো।
হুম, প্রত্যেকটা খিচুড়িতে ঘি দেওয়া আছে।
মাছটাও বেছে বেছে দিতে হবে। কেমন লাগছে বলো তো?
দারুণ দারুণ।
আমরাও খাওয়াতে খাওয়াতে খেতে হবে, নাহলে হবে না। আর আজকে খিচুড়িটা শাশুড়ি মা রান্না করেছে, আগামীকাল জনের জন্য আলাদা করে কিছু করিনি, গোটা লঙ্কা দিয়ে করেছে, ওই জন্য একটু দই টই চাটনি দিয়ে খাইয়ে দেবো।
হ্যাঁ তাহলে ঝালটা লাগবে না। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও,
নাও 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 নাও, টাটা করবে, দাঁড়াও, সাউন্ড দাও না কিন্তু, সবাইকে দেখিয়ে দাও কেমন সুন্দর খেতে পাচ্ছ। মিমি বাড়ি অনেক যাবে না, অনেক দুষ্টুমি। শশা খাবে?
খেয়ে নাও,
শশা খেয়ে নাও, একটু কামড় দাও। খেয়ে নাও, তুমি একটু শশা খাবে? ঠিক আছে। আর সয়াবিন মাংস নেবে একটু? চলো ওদেরকে খাইয়ে নি। এই যে ডিমও রয়েছে, তোমরা খেতে লাগো।
আমরাও খাই।
টাটা।
টাটা। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকজনেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও খাচ্ছিল লাস্ট, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে কিছু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছে। এই যে বাসন মাজার কমপ্লিট। আমাদের থালা ছিল, কড়াই ছিল, অনেকজন খেয়েছে সেগুলো ছিল, চাটনি বাটিটা আর যা যা ছিল সব মাজা কমপ্লিট।
আর অনেকজন ওই ঘরে এখন দুষ্টুমি করছে, আর বৃষ্টিটা এখন একটু কম আছে। দেখবে অনেকজনের অবস্থা, ওই দেখো বসে আছে, খেলনা ছড়িয়ে সব বসে বসে দুষ্টুমি করছে ওই ঘরে। তো চলো কাজটা করে নিক।
আমার দাদা অফিস থেকে তো এসে আমার জন্য পেলা এনেছে।
জোরে বলো, এদিকে তাকিয়ে বলো, কি এনেছে?
পেলা।
কই তুমি খেয়ে দেখাও, খেয়ে দেখাও, কেটে দেবো। এও জান তোর দাদা কি এনেছে দেখাও, দাদা কি এনেছে দেখাও তো। ওয়াও মিঠি, আর কি এনেছে খেয়ে দেখিয়ে দাও। মিঠি কেমন খাচ্ছে দেখিয়ে দাও, মিষ্টি কেমন করে খায় দেখিয়ে দে। উজান এখন মিষ্টির প্যাকেট নিয়ে বসে গেছে। আর এই দেখ কয়েন নিয়ে কয়েন, আর এই পেয়ারা। ঠিক আছে তুমি বসে খাও, চারিদিকে খেলনা ছড়ানো। সোনাই কি করছো সোনাই? কি তুমি দিদাকে দিয়েছো কাটার জন্য? ও ছাল ছাড়িয়ে কেটে দেওয়ার জন্য দিয়েছো? এই যে দাদা আর কি কি এনেছে, অনেক কিছু তো নিয়ে এসছে। এখানে মনে হয় কাঁঠাল। এই দেখ, এ আমার গুলোই জানো মা গাছ ওঠেনি। দাঁড়াও দেখাচ্ছি কি কি এনেছে। এই দেখো বাবা আজকে কাঁঠাল নিয়ে এসছে, আগের দিন যে লাগিয়েছিলাম কিন্তু আমার তো গাছ ওঠেনি, আজকে আবার নিয়ে যাবো। এই দেখো শিকড় বেরিয়ে গেছে, দেখো মা, এটা একদম জ্যান্ত শিকড়, এইটা আমি নিয়ে যাবো, এইটা নিয়ে যাবো। এই সমেত বসাবো না, দানা সমেত বসাবো।
আমরা বাড়ি চলে এসেছি। আরও হ্যাঁ আজকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি বলতে তাও নটা পনেরো কুড়ি হয়ে গেছে।
আজকে অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি গেছিলাম, নটা বাজেনি।
হ্যাঁ আমরা নটার আগে বেরিয়েছি যাতে নটার মধ্যে চলে আসতে পারি, কিন্তু মাংস চিকেনটা নিতে গিয়ে দেরি হয়ে গেছে। ও বললো যে খিচুড়ি হয়েছে, আমরা ইলিশ মাছ ভাজা দিয়ে খেয়েছি, সেই জন্য রাত্রে একটু চিকেন দিয়ে খাবো। তো চলো দেখাই ও কী করছে। চিকেনটা তো কিনে নিয়ে এসেছে, আর এখন পেঁয়াজ টেয়াজ কাটছে এখানে। এই যে
আজকে আমাদের আলু ফালু দেবো না, শুধু আমাদের কষা হবে,
হুম শুধু চিকেন কষা হবে, খিচুড়ি দিয়ে খাবো। কিরকম মাংস দিয়েছে একটু মাংসটা খুল দেখি।
মাখাবো। খুলছি দাদা, আমাদের রসুনের রসুন আমাদের পাল
পেঁয়াজ কাটা কমপ্লিট গাইজ। আমাদের জিও মার্টের জিও মার্টের পাঁচ টাকার পেঁয়াজ দেখো, এখানে তিন কিলো পেঁয়াজ আছে।
খাওয়া হচ্ছে আরো আরো বেশি,
হ্যাঁ আরো বেশি, তিন কিলো একদিনে কেনা হয়েছে, তার আগে এক কিলো মানে টোটাল চার কিলো পেঁয়াজ কিনেছিলাম কুড়ি টাকা দিয়ে। পেঁয়াজগুলো খারাপ না, ভালো।
বড় বড় সাইজ আছে।
হ্যাঁ ভালো পেঁয়াজ, হয়তো ঝাঁঝটা একটু কম।
আরে বড় পেঁয়াজের ঝাঁজ কম থাকে
হুম কি মাংস দিয়েছে দেখি, বললো তো ডানা এই একটা লেগ দেবে। মাংসের দোকান গাইজ আমাদের এখানে এখন নটা বাজলে, আর এমনি বৃষ্টি হচ্ছে, ওয়েদার ভালো।
না, আমাদের এখানে দামটা বেশিও আছে তাই না?
হুম হ্যাঁ লেগ দিয়েছে একটা, আর একটা ডানা দিয়েছে।
দেখি তো দিয়েছি,
ঠিক আছে চলো ওইগুলো ধুয়ে ভালো করে রেডি করে নিক, তারপরে মাখানোর সময় শেয়ার করবো।
তারপর মাখানোর সময় দেখা দেবো।
আর সেই গাধা দুটোকে দেখবে, এই কি করছিস?
খেলা খেলা।
হ্যাঁ কি খেলা ওটা? কি ওগুলো?
আমাকে লিপস্টিক করে দিচ্ছে, নাকে ওষুধ দিয়ে দিচ্ছে, চোখে ওষুধ দিয়ে দিল না।
কি কি খেলা ওটা?
এবার মুখে দাও, এবার একটু দিয়ে দাও।
বলো কি করছিলে
কি করছিস বলবি তো, সবাই বন্ধুদের বলবি তো।
বলো। আমরা তা তোমার চোখে ওষুধ দিয়ে দিচ্ছি,
এই এই তো আমি ওষুধ দিতে হবে।
এ অনিক সবার সাথে কথা বল।
দাও, আমি এটা এই নাও, এটা তাই, এটা তাই।
বলো কথা বলো।
আমাকে আমি
এরকম।
হুম,
হাতু মামা তো তো দিয়ে।
ও এখন খেলা করছো?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, খেলা করো।
এই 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 এরম ইঞ্জেকশন।
আরে এইটার অবস্থা দেখো, এদিকে ডাক্তার খেলা করে, ডাক্তার ডাক্তার খেলা করছো। তো চলো ওরা খেলা করতে থাকুক। আর এখানে এখন মাংস ধোয়া চলছে, ধুয়ে নিক, আমি ততক্ষণ ড্রেসটা চেঞ্জ করে নিই। তো দেখো এখানে মাংস ধোয়া কমপ্লিট, এখানে মাংস এখন ম্যারিনেশন চলছে। প্রথমে গেছে টক দই, ও সরি, তারপরে বলছে লবণ, লেবু।
না তবে দেবো অল্প দিয়ে, গাছের লেবু, আমাদের বাগানের গাছের লেবু,
হ্যাঁ এগুলোটা আমাদের দারুণ সেন্ট, দারুণ সেন্ট লেবুগুলো।
পাতি লেবু।
হ্যাঁ লেবুটা দারুণ সেন্ট, ডাল দিয়ে খেতে যা লাগে না তা বলার মতো না। এখানে আদা রসুনের পেস্ট আছে, টমেটো সস আছে।
মশলা পেস্ট করা হয়ে গেছে। আদা রসুন আর কাঁচা লঙ্কা চারটে দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, চারটে।
হুম,
হলুদ অল্প দেবো, কাশ্মীরি লঙ্কা আছে কিনা জানি না,
কাশ্মীরি লঙ্কা দিতে হবে না,
দিলে একটু দেখতে তো ভালো লাগে,
দেখ দেখ আমার টেস্ট দরকার, দেখা নিয়ে কি হয়।
দেখতে ভালো লাগে রে, টেস্ট।
তুই তো খাসনি দই।
আমি খাইনি, ওদের খাওয়ালাম। আর এই মাংসটা দিয়ে দিই,
হুম, এই দোকানটার টক দইটা খুব ভালো।
লবণ অল্প দিয়েছি।
হুম,
শসাটা কাটতে হবে,
শসাটা কোথায় দিবি?
কাটতে হবে তাই বলি।
তাই বলে, আমি বললাম হয়তো মাংসে দিবি।
টমেটো নেই তাই জন্য সস দেবো।
হুম, একেবারে মাখিয়ে রান্না করবি আজকে?
না না না, এমনি এই টক দইটা ছিল বলে একটু যেহেতু কষা করবো তাই বললাম দিয়ে দিই। হয়ে গেছে মাখানো, আর কড়া বসালেই হয়ে যাবে। আলু দেবো?
না না, আলু লাগবে না, না না আলু লাগবে না।
দেবো না তো, খিচুড়ির সাথে এমনিই ভালো লাগে
এটা কি এতে দিবি না একে কড়াইতে যাবে?
কড়াই।
হুম
এখন খিচুড়ির সাথে একটু সুন্দর করে রসিয়ে কষিয়ে না রান্না করলে ভালো লাগে, নাহলে হাত হাতে মেখেই করতাম, বুঝেছিস?
হুম,
তো আমার সবই রেডি, এবার কড়া বসাবো। লবণটা একটু হ্যাঁ তুলে নিই,
এখানটা পুরো গুছিয়ে দিলেই তো হয়ে যাবে। তো চলো এগুলো তুলে নিক, আবার নেক্সট স্টেপে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমাদের সবই রেডি, এখন এখানে চিকেন রান্না হতে বসে যাবে।
বন্ধ করে দেবো।
লাইট
লাইটটা দিলে বোঝা যাবে না কিছু, তাই জন্য লাইটটা দিয়ে দিই।
এই যে সর্ষের তেল ও এখানে নেই, ভিতরে আছে নিরামিষে কাটা নেই।
কটা নেই। এখন গোটা গরম মশলা, চিনি ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজের সাথে অল্প লবণ তো দিতেই হবে, যেহেতু কষা হবে ওই জন্য লবণটা একটু কমই দিচ্ছি, মাংসতেও দিয়েছি তাই জন্যে। গাইস আজকে আমাদের চিকেন কষা, ইলিশ মাছ দুটো আছে।
হুম,
ইলিশ মাছ আমাদের ফ্রিজে ভর্তি গাইস, ভর্তি
চার পাঁচ কিলো আছে ইলিশ। পুজোতে খাবো, পুজোতে খাবো।
এখন এখনো।
হ্যাঁ, খাওয়া যেতে পারে, অসুবিধার কিছু নেই।
হ্যাঁ, কারণ পুরো তো প্যাকেট করে ফ্রোজেন করা, টেস্টটা পাল্টে যায়।
টেস্ট অতটাও ভালো লাগে না। আমাদের আমরা আমরা সবসময় ফ্রেশ জিনিস খেয়ে খেয়ে সবাই অভ্যস্ত, ওই জন্য আমাদের ভালো লাগে না।
হুম, যারা বাইরে মানে কলকাতার ওদিকে থাকো তারা কিন্তু ফ্রেশ সবজি বা ফ্রেশ কোনো কিছুই পাও না, কম পায়।
পাই পাই কম, খুব রেয়ার।
আর আমাদের এদিকে কিন্তু একদম বাগানের তোলা সবজি, আরও অনেক অনেক জিনিস হয় যেগুলো মানে আমরা ফ্রেশই খেতে পারি। মাছ পুকুরের যেগুলো বিক্রি হয়, জিওল মাছ, মানে দারুণ দারুণ জিনিস।
কলকাতার দিকে দামটাও বেশি, পাওয়া গেলেও দাম
হ্যাঁ, কলকাতার দিকে তোমরা যারা কেনো তাদের ওদিকে দামটাও বেশি, আমাদের এখানে দামটা অনেকটা কম।
অনেক
আমাদের এখান থেকে লোক কিনে নিয়ে গিয়ে কলকাতা সার্কেলে বিক্রি করে জিওল মাছ।
বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ।
পুকুরের বেশিরভাগ মাছ সব এইখান থেকেই যায়।
তো এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর আমি চারটে কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম আদা রসুনের সঙ্গে। একটু গুঁড়ো লঙ্কা দেবো, না হলে ভালো লাগে না। চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, জানি না কেমন ঝাল।
ভালোই ঝাল আছে লঙ্কাগুলো, আগের দিন খুব ঝাল হয়ে গেছিল।
চারটে দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, আদা রসুন, অল্প একটু পেঁয়াজের সাথে আমি ইয়ে করেছি, পেস্ট করেছি। মশলাটা ভালো করে কষিয়ে তারপর চিকেনটা দিয়ে কষাবো, না হলে ভালো লাগবে না।
চলো আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিই। তো দেখো এখানে মশলাটাও কষানো প্রায় হয়ে এসছে, আর ওর মধ্যে মিট মশলা দিয়ে দিয়েছে।
আজকে কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়নি গাইস, লঙ্কার গুঁড়ো দিয়েছি।
ওয়াও, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
লাল লাল অতটাও হবে না, কাশ্মীরি না দিলে লাল।
আমাদের ক্লাব ক্লাউড কিচেনের জোম্যাটোটা অনলাইন করে দিই, শুধু চিকেন কষা পাই।
হ্যাঁ
গাইজ একটা কথা বলি যে আমাদের যে ক্লাউড কিচেনটা রয়েছে তাতে আমি জোম্যাটোতে রেজিস্টার করে, মানে রেজিস্টার করার আগের দিন অবধি আমার রানিং ছিল, রেজিস্টার করার পর আমি ক্লোজ করেছি। মানে এখনও অবধি আমার কোনোদিন জোম্যাটোতে লাইভ হয়নি আমার রেস্টুরেন্টটা, মানে ক্লাউড কিচেন বলা যায়, যেহেতু আমরা ঘরেই করি।
হ্যাঁ,
তো ইচ্ছা রয়েছে একদিন একটু ওপেন করে দেখার কেমন কি রেসপন্স পাই, সেই কারণে।
এই দেখ, এই কামড়ে কামড়ে আমার সারা হাত ইয়ে হয়ে গেল।
পিঁপড়ে আমাদের রান্নাঘরে প্রচুর পিঁপড়ে।
আমাদের উপরে সব জায়গায়, শুধু রান্নাঘর না, আমাদের ছাদে গাছগুলো পিঁপড়েতে খেয়ে খেয়ে।
ওটা কি চর্বি?
আরে ওই আমার ফেভারিট মাংস,
ও সরি গাইজ,
ফেভারিট পিসটা। এর মধ্যে আজকে কোনো বিরিয়ানি মশলা টশলা কিছু দেবো না, একটু জয়তী জায়ফল থাকলে ভালো লাগতো।
কিচ্ছু দিবি না, কিচ্ছু না।
ঠিক আছে, ওটি এনে রাখা হবে। এটা এখন এই জল ছাড়াই কষাবো, মশলাটা যাতে না পুড়ে যায় তাই জন্য হালকা জল দিয়েছিলাম। টোটালি আজকে এরকম ভাবেই কষাবো, হালকা জল দিয়ে, কোনো ঝোল হবে না, কিছু হবে না, সে অনলি কষা হবে গাড়ি। টমেটোর বদলে যাবে এখন সস।
গরম মশলাটাই শুধু দেবো, আর কিছু দেবো না। ঘিও দেবো না আজকে রান্নায়, তাই না?
হুম,
খিচুড়িতে ঘি দেওয়া
চলো মাংসটা কষানো হয়ে যাক, একেবারে পরে শেয়ার করব কি কি করি।
পরে দেখো।
এখন দেখা যাক, কিছু কিছু কাজ আছে সেগুলো করতে হবে। চলো মাংসটা রেডি করে নিই। তো দেখো গাইজ, এখন এখানে মাংসের মধ্যে যাবে কিশমিশ। কিশমিশ একটু ভালো লাগে চিকেনে।
তেল ছেড়েছে দেখেছিস?
হুম, কি বলতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলে হয়, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে চিকেনের যে কালারটা রয়ে আসে ওটাই ভালো লাগে দেখতে।
না দিলেও হয় লাল।
কিন্তু আজকে আমি বলছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি খাবো না।
না আজকে হলুদও দিয়েছি বেশি, আমি তো রান্নায় হলুদ কম দিই।
হুম
হলুদ না দিলে লাল হয়ে যেত, কিন্তু
হুম
সবসময় কি আর ভালো লাগে?
সেটাই। চলো মাংসটা কষুক আস্তে আস্তে, হয়ে এসছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, হয়তো পাঁচ দশ মিনিট লাগবে। চলো মাংসটা একেবারে রেডি হয়ে যাক, একটু কষা মাংস টেস্ট করবো, তখন তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে। গাইজ গাইজ আমাদের ঝাল ঝাল চিকেন কষা পুরো রেডি, কেমন লাগছে কমেন্ট করে জানাও। এই যে দেখো, একদম ঝাল ঝাল চিকেন কষা রেডি হয়ে গেছে। তো এখন আমরা টেস্ট করবো এটা। আর তুই বাটিতে কি করছিস?
আমিও নিলাম
এখানে নিয়ে নিতে পারতিস, সবার হয়ে যেত।
এক জায়গা থেকে আবার খাবো।
হুম, তো চলো একটুখানি টেস্ট করে বলি তোমাদের। খুব গরম,
চ ওখানে নিয়ে চ। ও এখন
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আমি লবণও বুঝতে পারছি না। হুম, সবই ঠিক আছে।
ঝাল দেবো
ঝালটা বেশি হবে ভাবছিলাম, ঝালও ঠিক আছে।
আর ঝাল দেবো?
তো চলো ঘরে যাই। না আর ঝাল দিতে হবে না, আর ঝাল দিতে হবে না। তো চলো মাকে ঘরে যাই, মাকে গিয়ে দিই। মা একটু থাক, মারাও এবার খেতে বসবে, দশটা বেজে গেছে মানে মারা খেতে বসবে। তো চলো ঘরে যাওয়া যাক। মাংসটা নিয়ে ঘরে চলে এসেছে, আমি আর মা প্লেটে নিয়েছি, ও বাটিতে নিয়ে এসছে।
খুব গরম,
আর এই দুটোর অবস্থা দেখো কিরম বাঁদর।
কেমন হয়েছে বলবি?
দারুণ।
হুম, সব দাও।
দারুণ, ও সব দারুণ হয় ওদের। টেস্টি হয়েছে অনেক, খাও।
লবণটা একটু লাগবে আমার মনে হয়।
ওর তো দুষ্টুমি করেছে, ও দুষ্টুমি করে।
ঠান্ডা আর একটু ইয়ে মেরে দিলাম তো,
ও দুষ্টুমি করেছে, আচ্ছা ওকে বকে দাও।
ঠান্ডা হলে যদি আবার লবণ লাগে।
তো চলো মাংসটা খাওয়া যাক। দেখো আমাদের তো চিকেন রেডি হয়ে গেছে, আর এখানে এখন চলছে বেগুন ভাজা, কারণ বাবা তো চিকেন খায় না, মানে পোলট্রি খায় না, দেশি খায়। চিকেনটা একটু দেখিয়ে দে।
এই যে একদম চিকেন কষা, অল্পই বেশি না, আমরা তিনজনে খেয়ে নেবো মাংসটা।
অল্পই এনেছিলাম এবেলা খাওয়ার জন্য, তাই না?
হুম
এখানে এখন আমরা সবাই খাবো বেগুন ভাজা, মানে বেশি করেই করলাম।
হুম
আর ইলিশ মাছ ভাজা আছে, বাবা তো খাবে না বলতে রাত্রেবেলা।
লেজটা খাবে না কাটা বলে।
ইয়ে ফ্রিজে আছে মাছ, কিন্তু খাবে না, এলে তো ভেজে দেওয়া যায়,
হুম তো চলো বেগুনটাও ভেজে নিক, আর আমরা একটু পরে খাবো।
কারণ আমরা এখন দোকানে যাবো গাইস কাজ করতে।
হ্যাঁ বেগুনটাও ভেজে নিক, ও আমার খেয়ে নেবে, আমরা একটু পরে খাবো। চলো টাটা এখন।
টাটা। তো গাইস দেখো রান্না বান্না করে আমরা কষা মাংস খেয়ে চলে এসেছিলাম দোকানে একটুখানি কাজে। তো আমরা আগে রিলস টিলস করতাম না, এখন একটু রিলস করি, লাইভ করতাম শুধু। তো একটু রিলস করা শুরু করেছি দুজন মিলে, একটু ভাবলাম যে না আমরাও একটু রিলস করি। তো আমাকে এদিকে ভিডিও করে দিচ্ছিল আর আমি এদিকে ড্রেস পরে পরে একটু ভিডিও বানাচ্ছিলাম। এদিকে অনিক আর উজান বসে রয়েছে। তো চলো এবার আমরা উপরে যাব, গিয়ে আমরা চারজন মিলে খাবো। ওদিকে মাদের মনে হয় খাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে আমরা দোকানে আবার আসবো।
দেখো আমরা চলে এসেছি, খাবো এখন। এখানে অনিকুজান আজকে একারা খাবে বলে যে, কই খেয়ে সবাইকে দেখিয়ে দাও এবার, তাড়াতাড়ি দেখাও। হুম দেখাও কেমন লাগছে।
মাংস মাংস ওদের চুষে দেওয়া হবে।
হ্যাঁ মাংসটা ওদের চুষে একটু বাদাম দিয়ে আর একটু সস দিয়ে একটু শসা দিয়ে, দারুণ দারুণ না, পুরো পাকা ফুড ব্লগার।
হুম, ঝাল।
খাও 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 খাও। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে আবার মানে কিছুক্ষণ বন্ধ ছিল সন্ধ্যে দিয়ে, আবার প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে তোমাদের সাথে কথা হবে। এখন টাটা।
গাইস এখন বাজে রাত দুটো। এখন আমরা দুজনে দোকান বন্ধ করতে এসেছি আর কি, মানে দোকানে একটু কাজ ছিল, সবে অনেক আর উজান ঘুমালো। আমরা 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 এখন মানে আমাদের ইয়েটা দেখো, আমরা এখন দুজনে দেখতে এসেছি কতটা জল হয়েছে আর কত বৃষ্টি পড়ছে।
ওয়াও, দুটো সিঁড়ি জল।
গাইস আমাদের সিঁড়ি ডুবে গেছে, আর একটা সিঁড়ি, ওই তালাটা খোল। আমরা দুজনে একটু দেখতে এসেছিলাম যে জলটা কেমন আছে। সর্বনাশ করেছি আমাদের দুয়ারে দীঘা গাইস।
ওই সিঁড়িটা ওই সিঁড়িটা রাত্রে যখন
হুম, যখন আমরা এলাম তখন তো ওই নিচে ছিল,
ওই সিঁড়িটার নিচে জল ছিল, এখন পুরো ইয়ে হয়ে গেছে, মানে উপরের সিঁড়িতে জল উঠতে যায়, এতটাই জল।
চারিদিকে জল গাইস, এই দেখো।
মানে ওই দিকটা বেশি উঁচু, ওই দিক থেকে জল এই দিকে আসছে, প্রচুর জল।